এই দেখো আজকে হাঁস কাটা হয়েছে, বাড়ির হাঁস। ওই যে আমাদের হাঁসের ক্ষেত,
अच्छा,
ওইখানে আমাদের হাঁস পুষি, পাশে পুকুর আছে, পুকুরে জল থাকে। এই যে হাঁস কেটেছে, একটা হাঁস কেটেছে। দেখো বন্ধুরা কি খাসির মাংসের মতন কালার, দেখো তেল হয়েছে, এত সুন্দর তেল। যদি এরকম হাঁস লাগে বন্ধুরা কমেন্ট করে দিও। এই যে
अभी मजा आएगा ना भिड़ो।
এখন রান্না হবে। তুই
তা পক করে আমি তোরে দেই না, বুঝিস না। তো বন্ধুরা এই যে গ্রামের স্টাইলে রান্না দেখতে পাচ্ছ, গ্রেভিটা কত সুন্দর বন্ধুরা, দেওয়ার সঙ্গে সঙ্গে একদম ঘ্রাণ বেরিয়ে গেল চারিদিকে। মশলাগুলো সব দিয়ে দিচ্ছে কাকিমা, এই যে হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ। দেখো বন্ধুরা, এই যে বন্ধুরা মাংস দেখতে পাচ্ছ, পুরো খাসির মাংস ফেল বন্ধুরা।
यही नहीं, अभी और सुनिए।
তেল কিরকম, একটা হাঁসের মাংস এতখানি রয়েছে। এই যে কাকিমা রান্না করছে আমাদের মাটির উনুন। আর মাটির উনুনের রান্না বন্ধুরা এর তুলনা হয় না বন্ধুরা। তোমরা যদি কোনোদিন মাটির উনুনের রান্না খেয়ে থাকো তাহলে একটু কমেন্ট করে বলবো। আর এদিকে এই যে বন্ধুরা অমিত, এই যে ও কষ্ট হয়ে গেছে বন্ধুরা, ও হাঁস টাস কাটলো ওই জন্য কষ্ট হয়ে গেছে, ওই জন্য ভিডিওটা আমি করে নিচ্ছি। তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও।
বন্ধুরা এই যে মশলাটা হালকা করে ভেজে নেওয়া হলো। আর এই দেখো বন্ধুরা এই যে আমাদের হাঁস, ওই দেখো হাঁস, তিতির মুরগি, মোরগ, যা লাগবে বন্ধুরা কমেন্ট করে দিও। দেখো একটা সব দেশি মুরগি। আর এই যে দেখো তিতির পাখি, হুম একদিন দেখাবো তিতির পাখির রেসিপি দেখাবো তোমাদের। এই যে এই যে এখন মশলার থেকে যখন তেল ছাড়বে তখনই দিয়ে দেবো মাংসটি। এই দেখো বন্ধুরা এই যে ভাই একটা বিড়ালের বাচ্চা নিয়ে এসেছে। এই দেখো বিড়ালের বাচ্চাটা পোষা বিড়ালের বাচ্চা। এই দেখো কত সুন্দর দেখতে।
বন্ধুরা এই বিড়ালের বাচ্চাটা আমি এখন নিয়ে যাবো বাড়ি। বাড়ি আমাদের বাড়ি ইন্দুর আছে অনেক।
কুডুর কুডুর বাড়ি। বন্ধুরা এই দেখো আলু আগে ভেজে নেওয়া ছিল, এখন আলুগুলো মশলার মধ্যে দিয়ে দেওয়া হলো। দেখো কত সুন্দর লাগছে দেখতে।
বাহ, ভিডিও কোয়ালিটি দেখ।
হম দারুণ।
এখন বন্ধুরা মশলা আলু তৈরি করা হয়ে গেছে। এখন বন্ধুরা এই আলু দিয়ে দিলেই আমি একতলা ভাত খেয়ে নেবো। এত
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
সুন্দর লাগছে দেখতে, আর এত সুন্দর আহ গন্ধ বেরিয়েছে। এই দেখো বন্ধুরা এখন মাংস দিয়ে দেওয়া হলো, মানে দিচ্ছে এখন। দেখো বন্ধুরা কালারটা দেখো, পুরো দেশি হাঁস বন্ধুরা। এই দেখো আমাদের ওই যে হাঁস দেখতে পাচ্ছ, দাঁড়াও জুম করে দেখা। ওই দেখো বন্ধুরা দেশি হাঁস। আর এই যে আমাদের মুরগি, দেশি মুরগি, ওই যে তিতির কত কিছু রয়েছে দেখো। এই দেখো, এই দেখো বন্ধুরা পুরো একদম দেশি স্টাইলে তৈরি হয়। আমরা গ্রামে থাকি তো আমাদের এই ওই যে একটা তেল রয়ে গেছে,
সুন্দর করে রাখে না ওখানে।
এগুলো ভালো করে এখন নাড়িয়ে নিয়ে মিশিয়ে নিতে হবে।
আমার বাড়ি ইন্দুর আছে, আমার বাড়িতে বোতল টোতল কাটে ফেলাই।
ও কি দারুণ লাগছে বন্ধুরা দেখো। এই যে বন্ধুরা দেখো কাঠের আগুনে মাটির উনুনে, আহ। এই যে বন্ধুরা দেখো আমাদের খাঁটি দেশি ঘি, আমরা বাড়ি বানানো ঘি এটা। আমরা গরুর দুধ জোগাড় নিয়ে এইখান থেকে বেশি করে বানিয়ে নিই বাড়ি, পুরো বৈদিক পদ্ধতিতে বানাই ঘি। যদি লাগে কেউ বলবে বন্ধুরা। এই যে এখন মাংসটাকে নাড়িয়ে নেওয়া হচ্ছে। এই দেখো বন্ধুরা, এই যাচ্ছে এটাকে পিড়ে বলা হয়, যেটা তোমরা দেখোনি এখন, এখন দেখাই যায় না। এই যে আমরা এইখানে এরকম বসি কি করি, গ্রামে এই সবই প্রচলিত হয়। দেখো বন্ধুরা এই যে চালন বলা হয় এটাকে, এটাকে বলা হয় জল চৌকি, এই তো শিল পুতো, হ্যাঁ না দাঁড়াও। ও বন্ধুরা পায়রাও আছে আমার কাছে, কালকে পায়রা এনেছি একটা পায়রা। বন্ধুরা এখন কিছু টাইমের জন্য ঢেকে রাখা হলো যাতে মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই দেখো বন্ধুরা মুরগি দেখেছো এই মুরগি কোনোদিন? এই দেখো, এই দেখো আমার মুরগি, এই দেখো, আয়, এই দেখো আমার মোরগ। হ্যাঁ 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 হাঁসগুলো ওইদিকে চলে গেছে ভয়তে, সকালে একটা হাঁস ধরা হয়েছে তো যার জন্য।
এটাই কোথায়?
এই দেখো বন্ধুরা আমাদের বাড়ি পায়রার খাঁচাও আছে বড় একটা। এই দেখো
এই যে বন্ধুরা কি পায়রা দেখতে পাচ্ছ, এটা
চিনতে পারবে কেউ এই কি পায়রা?
চিলে পায়রা বন্ধুরা।
এটা আমার পুরনো পায়রা, এই যে আমাদের বাড়ি যে আট ন বছর ধরে রয়েছে এই পায়রা দুটো। আর এইটা হচ্ছে নতুন পায়রা, কালকে এনেছি। দেখো কত সুন্দর লাগছে। দেখো এই দুটো হচ্ছে জট, আর ওরা দুজন জোট, স্বামী স্ত্রী। হ্যাঁ এই যে হচ্ছে খেঁচা, এই যে আমাদের বন্ধুরা সে বিড়ালটা গাছে উঠছে। ওই দেখো বন্ধুরা হাঁস চলে এসেছে, ওই যে আবার দেখে দৌড় মারছে। এই দেখো, ওই দেখো, ওই দেখো দৌড় দিচ্ছে, ওই দেখো হাঁস। দেখ এই দেখো বন্ধুরা আমাদের বাড়ি শুষা গাছ আছে। এই দেখো কত সুন্দর শুষা হয়েছে দেখো। এই দেখো একটু ক্লিয়ার আসছে না না, এই দেখো পুরো দেশি শুষা।
দেখ
এই দেখো কত ছোট ছোট শুষা দেখো, এই দেখো,
প্রচুর ছোট ছোট ছোট।
এই দেখো কত শশা রয়েছে। আর এই যে আমাদের উচ্ছে গাছ বন্ধুরা পুরো একদম এই দেখো উচ্ছে হয়ে রয়েছে। এই দেখো সব আমরা গ্রামের থেকে মানে আমাদের বাড়ির থেকে পাওয়া যায়, আমাদের কিছু কেনা লাগে না, সব বাড়ি চাষ করা হয়। আর এই যে আছে আমাদের ফুলকপি রাত্রে, যেটা নিয়ে আমরা মাছ কোয়াতে যাই, মাছ কেনা লাগে না, সবজি কেনা লাগে না। এই যে পেঁপে গাছ রয়েছে, এই যে আমাদের কল, হুম এইখানটা এই যে আমাদের মুরগির ঘর ছিল, এখানে আমি টার্কি পুষতাম।
মাংস লাগে না, মাংস
এই যে ছোটখাটো কিছু জিনিস। এ দেখো
ক্যামেরাটা শেষ।
বন্ধুরা মাংসটা মনে হয় তো সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে আহ বন্ধুরা খোলার সাথে সাথে একটা এমন মধুর গন্ধ বেরোলো, মনটা ভরে গেল। এখন এই যে নাড়িয়ে
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे। क्या लबे सीरी सा लग रहा है दिल गार्डन गार्डन तो।
নেওয়া হচ্ছে, এরপরে কষানো খেয়ে দেখাবো বন্ধুরা কেমন টেস্ট লাগছে। এই যে নাড়ানো হচ্ছে, মা নাড়িয়ে। আহ বন্ধুরা এই দেখো ঘ্রাণ নং অর্ধভোজন, ঘ্রাণ উড়ে যাচ্ছে।
মানে বাচ্চা হইতে হবে না।
কালকে কুচে মাছ কুপিয়েছিলাম, মা তা কুচে মাছের ঝোল রানলো। দেখা যাক বন্ধু কেমন টেস্ট। আগে বিড়ালটাকে দিয়ে নি, বিড়ালটা খুব ডাকছে। খা খা, কুচে মাছ পাবি না পাগল। এই যে বন্ধু এখন একটা খেয়ে দেখবো কেমন টেস্ট।
না খায়।
হুম দারুণ বন্ধুরা, মাংস তৈরি হয়ে গেল। আর এখন আমরা কুচে মাছ খাচ্ছি। তো বন্ধুরা কি রাজকীয় বিড়াল বন্ধুরা, এত সুন্দর কুচে মাছ খাচ্ছে না
এই ওর এই বড় পিসটা দিছি।
ছিল এখানে। এই দেখো বন্ধুরা মাংসে পুরো কষানো কমপ্লিট। আহা এখন খেয়ে বলবো তোমাদের কেমন লাগে। বন্ধুরা জিভে তো জল চলে আসছে আমার দেখেই। দেখো তোমরা বন্ধুরা, এই যে বন্ধুরা এই পাশের উনুনে আমাদের ভাত তৈরি হয়ে গেছে। এখন ভাত কি বলে ফেন কাটবে।
বন্ধ আছে তাই না?
এই যে এই যে উনুন, এই যে পাইপ, এই দেখো কিভাবে ফেন কাটে দেখো।
আমি তো সোনাম বাড়ি
এই যে ফেন কাটা হলো, এবারে গরম জল দেওয়া হচ্ছে এখানে। আর এই যে মাংস তো এখনো ফুটছে। আহ আর এই যে ভাই কুচে মাছ খাচ্ছে তুলে তুলে চামচ দিয়ে। হ্যাঁ আলু আলু।
কুচে না আলু
এই যে বন্ধুরা একটা মাংস টেস্ট করে দেখা যাক গলেছে কিনা, এখন তুলে দেবে।
কি মাছ গোল্ডেন ফিশ কয় টাকা করে বিক্রি হয়?
ঠিক আছে বন্ধুরা
আর এক মাছের দাম কত?
আলু
পাওয়া যায় দাদা? কয় টাকা করে বিক্রি হয়?
এই যে বন্ধুরা কষানো তোলা হচ্ছে, এখন আমরা সবাই টেস্ট করে দেখবো কেমন লাগে। টাকা দিয়ে না
কত করে কত দাদা?
এনে সবাই মিলে কুটু।
কিরম বড় অ্যাকোয়ারিয়াম?
খাই নাই সে দূরে।
এই যে এই যে বন্ধুরা এখন কৌশিক নে নে।
এই যে অ্যাকোয়ারিয়াম। হ্যাঁ হ্যাঁ
আরে মাংস ভালো জিনিস। ওই দেখো বন্ধুরা এখন কুটু খাবে, দেখা যাক কেমন কি রিভিউ কেমন কি রিভিউ দেয়।
মাছ কেমন বড়?
তারপর নেন, গরম অনেক। আহ বন্ধুরা দেখো তেল, দেখো বন্ধুরা, দেখা যাক কুটু কি রিভিউ দেয়।
ও আরে কাচের বয়াম আছে, ওর ভিতরে রাখা যাবে।
আহ দারুণ বন্ধুরা, তার আরে বিড়াল, বিড়াল মাংস খায় না, দেখেছো কত সুন্দর শাকাহারি বিড়াল। হম ওই যে বন্ধুরা ভাই খাবে। হ্যাঁ কেমন হলো? হম সেই স্বাদ বন্ধুরা, সেই স্বাদ। আমি একটা এই যে দেখো বন্ধুরা লেগ পিস নিয়ে হাতে ধরে রয়েছে,
বন্ধুরা দেশি হাঁসের টেস্ট আলাদা।
দেখো বন্ধুরা। এই যে বিড়াল। বন্ধুরা
মনে হয় দেখছি
একদিকে আমরা খাচ্ছি, আর একদিকে রান্না হচ্ছে। মাংসটা পুরো গলেই গেছে। ভেবেছিলাম প্রথম যে আর একটু জাল দিতে হবে, জল দিয়ে কষাতে হবে, তো না বন্ধুরা ভাত কাটাও রেডি, একটু পরে খেয়ে দিয়ে চলে যাবো নিজেদের কাজে। হলো মাংসটা একটু হালকা হালকা শক্ত শক্ত মনে হচ্ছিল, যার জন্য। দেখো বন্ধুরা কাঠের আগুনে এই যে আমাদের ছোট সেট আপ।
কল্যাণী আর কলকাতা পুজো দেখতে যাবো, কল্যাণী ঘুরে আসবো।
এই যে বন্ধুরা দেখো এত স্বাদ লেগেছে, আমরা আবার এক্সট্রা করে আবার নামিয়ে নিলাম।
কলকাতা আগে না কল্যাণী?
এই যে বন্ধুরা আবার খাচ্ছি, দেখো
তাই তাহলে তো ঢাকা উঠে দেয় না, না বেশি।
নামানো হলো বন্ধুরা। এই যে ভাত হয়ে গেছে, দেখি ভাত দেখো বন্ধুরা।
তুমি তো গেলে দিদিমার এখনো ঘরে নি? মোটা
এই যে বন্ধুরা এবারে এক নাড়ানো দিয়ে এবারটাই গরম জল দিয়ে দেওয়া হবে। দেখো বন্ধুরা জায়গাটা অতটা পরিষ্কার না, কিন্তু আমাদের এইভাবেই রান্না করতে হয়। গ্রামের রান্না বন্ধুরা আমরা এইভাবেই করি, অত পরিষ্কার পরিচ্ছন্ন করাটা সম্ভব হয় না, কারণ অনেক কাজ থাকে।
ভালো
এই যে গরম জল ওইখানে হচ্ছিল, গরম জল দিয়ে দেওয়া হচ্ছে এখন। এই যে বন্ধুরা জল দিয়ে এখন নাড়িয়ে চাড়িয়ে রাখা হলো। এই যে
হাইট কত মোটা করতে মাংস পাইছো? হাইট কত মোটা করতে মাংস পাইছো?
কি সুন্দর আগুন জ্বলছে দেখো বন্ধুরা, বাঁশের আগুন।
ভিতর পারে না।
এই যে বন্ধুরা এখন একটু হালকা হালকা জাল হচ্ছে। এই দেখো পাশ দিয়ে তেল গলছে কি পরিমাণে, মাছটা মানে মাংসটা এত তেল হয়েছে। না আবার দেখাবো বন্ধুরা তোমাদের, যদি এই ভিডিও দেখি যে ঠিকঠাক ভিউ পড়েছে তাহলে এরকম ভিডিও আরো দেখাবো তোমাদের, দেশি স্টাইলে কিভাবে আমরা রান্না করি, কিভাবে খাই, কিভাবে কি করি, পুরো ব্লগ চ্যানেল চলে আসবে আমাদের।
কোনটা দেখছো?
এই যে বন্ধুরা এখন এই যে কি জিরে না গরম মশলা দিতে হবে।
গরম মশলা।
এই যে বন্ধুরা এখন গরম মশলা দিয়ে ফিনিশিং টাচ দিয়ে নামিয়ে নেওয়া হবে। আর আমরা এই যে বসবো এখন,
হ্যাঁ তোমরা এই যে এই যে আস্ত তাই দিতে, হ্যাঁ
আস্ত গরম মশলা দেওয়া হবে, কারণ গুঁড়োর স্বাদটা তো আলাদা হয়, আস্ত মশলার স্বাদই আলাদা বন্ধুরা। এই যে দিয়ে দেওয়া হচ্ছে দারচিনি, লবঙ্গ, এলাচ, এই সব কিছু দিয়ে দেওয়া হচ্ছে। দেখো মাংসটা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। দেখতে যতটা বন্ধুরা ভালো লাগছে রে, কিন্তু বন্ধুরা এত টেস্ট না দেখলে বুঝবো না বন্ধুরা। তোমাদের লাগলে বন্ধুরা কমেন্ট করবা। আমাদের এই যে আছে দেশি হাঁস আছে, দেশি মুরগি আছে, যা লাগবে বন্ধুরা কমেন্টে বলে দেবা, ঠিকানা বলে দেবা, যদি কাছাকাছি হয় পাঠিয়ে দেবো তোমাদের জন্য। আর রাত্রে যে কুচে মাছ কোপাই সেটাও পাঠিয়ে দেবো, তোমার শুধু বলতে পারলে হবে।
গামলা
এই যে বন্ধুরা, আর এই যে আমরা এই যে আমরা এখন বসবো, এই যে কুডু ভাই বসে পড়েছে, আমি এই যে এখানে বসবো, এই যে কুচে মাছের ঝোল।
যাও গামলা নিয়ে এসো।
এই যে বন্ধুরা এখন মাংস নামানো হবে। এই যে আর খাঁটি সর্ষের তেল বন্ধুরা, পুরো আমাদের ক্ষেতের সর্ষের তেল। আর এই যে আমাদের তার ধানও নিজেদের, না কিছুই কেনা লাগে না। এই যে আমরা ধান ঝাড়লাম, এই দেখো বন্ধুরা নামিয়ে নেওয়া হলো। আহা, কারণ বেশি মশলা দিয়ে তো খাওয়াটা ঠিক না, ওই জন্য একটু কম মশলা দিয়েই খাই আমরা। তাও আজকে তোমাদের দেখাবো বলে একটু বেশি মশলাই দিয়েছি। এই দেখো, আহা বন্ধুরা দানার পিস, এই দেখো, এই চলে আসলো আমাদের রেসিপি।
দেখেই বন্ধুরা মুখে জল চলে আসছে।
আহ বন্ধুরা না খেতে পারলে কি বলো বন্ধুরা, এই দেখেই তো জল চলে আসছে মুখে আমাদের। আমরা সব বসে রয়েছি, এই যে এই যে মা এখন ভাত বাড়বে, এই যে ওই যে এখন ভাত বাড়া হচ্ছে।
বন্ধুরা
আর চালটা তো ভালো না তো, কারণ আগের বার বৃষ্টিতে ভিজে গিয়েছিল, যার জন্য চালটা অতটা ভালো না, কিন্তু বন্ধুরা মিনিকেট চাল।
অল্প অল্প দিয়ে দাও
এই যে আমাদের হয়ে গেল, এই যে ভাত চলে এসেছে।
বন্ধুরা, লোভ টোপ দেবে না, যদি খেতে ইচ্ছা করে কমেন্টে বলবা, একদিন বাড়ি এসে রান্না করে খাওয়াবো।
বন্ধুরা কোনো একদিন যদি মিট করার হয় বলবো, এক জায়গায় সবাই মিলে মিট করবো একদিন, মজা করবো। এই দেখো চলে আসছে আমাদের ভাত। এই যে এখন সবকিছু আসার পরে আমরা বসবো, বসে তোমাদের রিভিউ দেবো যে কেমন কি খেতে হয়েছে বা কোনটা কম কোনটা বেশি, কিরকম কি লাগে, সব রিভিউ পাবে বন্ধুরা, অনেস্ট রিভিউ। এই যে এই যে যে কুচে মাছের ঝোলও রয়েছে পাশে। দেখো বন্ধুরা, কুচে চ্যাং, তারপরে এখানে কই মাছ রয়েছে, রাত্রে কোপানো হয় তো সেগুলো খাওয়া হয়। এই যে এই যে আমি আর পুরো একসাথে বসেছি। এই দেখো বন্ধুরা, এই যে চলে আসলো আমাদের। এখন দেখা যাক, এই যে চারিদিকে এই যে দুটো আইটেমই করা হয়েছে, বেশি করা হয়নি। এই যে অর্পণ আমা তুমি বাড়ছো নাকি? তা দিয়ে দাও এখানে।
একটা না বা
এই দেখো বিড়ালটা গন্ধে চলে এসেছে আমাদের এখানে। এই দেখো, এই দেখো আমাদের পুরো ঘরটা দেখো কিভাবে, ঘরটা অতটা ভালো না। এই দেখো চারিদিকে কাই বাঁশের বেড়া দেয়া, আর এইখানে একটা দরজা, আর ওই যে ওইটা হচ্ছে আমাদের ঘর, মেন ঘর, ওইটায় থাকা হয়। আর এই যে আমাদের কালকে বিচলি জেলেছি, এই যে ছাগল, এই যে এখন অল্প অল্প করে কুচে মাছ দেওয়া হচ্ছে। এই যে বাহ বাহ, দেখেই তো লোভ হচ্ছে। দেখি বন্ধুরা খেয়ে নি, হাত তো ধোয়া আছে।
এই যে চ্যাং মাছ।
এই যে বন্ধুরা, এই দেখো কই মাছ, কই মাছ ভেঙে গেছে। বড় বড় কই পাওয়া যায় বন্ধুরা, এখন বর্ষার জল বেড়েছে তো সব জায়গায় জল ঢুকেছে, যার জন্য আমাদের এখানে প্রচুর মাছ হচ্ছে, প্রচুর মাছ প্রত্যেক দিন বন্ধুরা। ওই যে পটল ভাজাও রয়েছে, গাছের পটল আমাদের। হুম নে নে অর্পণ, এই যে ভাইও খাবে। এই যে এটা একটু ঢেকে রাখো। দেখি বন্ধুরা এবার খেয়ে তোমাদের রিভিউ দিচ্ছি কেমন কি হয়েছে। কুচে মাছ তো বন্ধুরা আমার খুব ভালো লাগে। এই যে
হয়ে গেছে।
ভিডিও করো, কাটে দেওয়া দরকার।
এই দেখো বন্ধুরা আমরা এখন খাবো।
বন্ধুরা খাওয়া শুরু করে দিলাম। প্রথম এই মাছের ঝোল দিয়ে খাচ্ছি। মাংসটা দারুণ হয়েছে।
হম
সেই টেস্ট,
সেই স্বাদ বন্ধুরা, সেই স্বাদ।
কুচে মাছের টেস্টই আলাদা বন্ধুরা, যদি না খাইয়ে দাও তাহলে বলে বোঝাতে পারবো না।
বন্ধুরা কুচে মাছ কে কে খেয়েছো বলো কমেন্টে। আমরা তো প্রত্যেকদিনই খাওয়া হয় কুচে মাছ।
সেই স্বাদ।
জবরদস্ত বন্ধুরা, একে তো দেশি মাছ, তারপরে কাঠের উনুনে রান্না করা, আহ বন্ধুরা সেই স্বাদ, সেই স্বাদ। এখনো তো আমরা মাংস মুখে দিইনি, এখন তো কুচে মাছ দিয়ে চলছে আমাদের খাওয়া।
আগে বন্ধুরা খাইনি, তারপরে কথা বলি।
হয়েছে? এবার আবার মাংসের সময়।
কি দেখো
হয়ে হয়েছে, একটু বন্ধ করে রাখি।
হয়েছে?
হ্যাঁ তো বন্ধুরা একদম তাড়াতাড়ি খেয়ে নিলাম যাতে মাংসটা খেতে পারি। এই যে এদের এখন খাওয়ায় না, আমি কপাকপ করে মেরে দিয়েছি বন্ধুরা, যাতে তাড়াতাড়ি করে খেতে পারি। এই দেখো মাংস দিয়ে দিলাম, আর দেন আর দেন, আমি বেশি খেতে পারছি না। এই যে এখন বন্ধুরা,
জল জল দাও, জল।
ও আমাদের জলটা দাও তো একটু, মা জলটা দাও ওরা। হ্যাঁ
ঝোল দে না বেশি,
এই যে বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা হালকা ঝাল ঝাল হয়েছে, স্পাইসি হয়েছে। এই যে বন্ধুরা এখন দিয়ে দেওয়া হবে।
আমার গলায় লেগেছে।
বন্ধুরা মাংসটা একটু ঝাল ঝাল হয়েছে তো, আহ একটু স্পাইসি হয়েছে আজ মাংসটা। এই দেখো হম বন্ধুরা ভালোই লাগছে বন্ধুরা, কিন্তু একটু ঝাল ঝাল তো। এই যে বন্ধুরা দেখো, দেখা যাক কুডু কি রিভিউ দেয়,
গরম বন্ধুরা,
পরে রিভিউ দেবো বন্ধুরা। খুব গরম, আমি এই যে মাখাতে মাখাতে গরম যেমন তেমন হালকা হালকা স্পাইসি, আহ দুটোর সংমিশ্রণে এতটা আহ আরে এখন ধুমো উঠছে কিভাবে। আর এই যে ভাইয়ের এখনো কুচে মাছ দিয়ে খাওয়া কমপ্লিট হলো না, কারণ ভাই কুচে মাছটা খুব ভালো খায় তো, যার জন্য আমরা এই মাঝারি সাইজের যত কুচে পাই সব নিয়ে আসি। আগে কোপাতাম না ওই কুচেগুলো, বা ধরতাম না। এই দেখো দেখা যাক বন্ধুরা, কালারটা দেখো বন্ধুরা, আহ পুরো ভাতের সাথে মিশ্রণে। আর আমাদের হলুদও বন্ধুরা, আমাদের নিজেদের হলুদ, নিচে আমাদের বাগান আছে, ওই বাগানে হলুদ লাগাই, সেই হলুদ বন্ধু খাঁটি হলুদ, কালারটা দেখলেই বুঝতে পারবে তোমরা। কোনো বন্ধুরা এই দেখো,
ঠান্ডা করে।
এই বন্ধুরা
তো বন্ধুরা এই যে হাঁসের লেগ টেস্ট যা হয়েছে তা আপনি পারবো না, লোক দেবো না বন্ধুরা।
দেখো টেস্ট করছে, সেই সাথে সেই সাথে এই এক কামড়ে বন্ধুরা পুরো খুলে গেল। ওই যে বন্ধুরা, ওই যে বন্ধুরা ও লেগ পিস খাওয়া দেখা যাচ্ছে, আমি ডানা খাওয়া দেখাবো। ডানা কোথায়?
বাবা তোমারও ডানা আছে।
ওই যে ডানা তো ওর কাছে বন্ধুরা, ডানা তো আমার কাছে নেই। ওখানে এই যে দেখা যাক, আমাদের বন্ধুরা খাওয়া হয়ে গেল বন্ধুরা। আমি অত দাঁড়াই না, খাবার সামনে রেখে আমার দাঁড়াতে ইচ্ছা করে না, এত টেস্ট হয়েছে।
গরমে হাত পুড়ে যাচ্ছে।
আহা দেখো ছিটছে কি হবে দেখো। আহ
দাও দাও।
এই দেখো এখন ভাই ডানা খাবে। আহ সেই স্বাদ, সেই স্বাদ।
গরম।
আহ এই দেখো মাংসটা তেল দেখো, এই দেখো, এই দেখো তেল দেখো বন্ধুরা। আহ আহ ও ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে বন্ধুরা,
এই যে বন্ধুরা আমরা খা আমি খাচ্ছি এখন। হুম,
উম ছিঁড়তে পারছে না বন্ধুরা।
ভালো।
পড়া
চল না।
তোমাদের।
না।